আসসালামু আলাইকুম, জার্নি বাই মেট্রোরেল 2025।
ইতিহাস করলো ঢাকা।
এখন আমরা মেট্রো রেলের টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি আর কি, দেখতে পাচ্ছেন। অনেক লোকজন মেট্রো রেল টিকিট কাউন্টারের দিকে যাচ্ছে। আজকে অনেক ভিড় মেট্রো রেলে, কারণ ঢাকায় জামাতের বিশাল সমাবেশ ছিল। টিকিট কাউন্টার দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, টিকিট কাউন্টারে মেট্রো রেলে।
ইতিহাস করলো ঢাকা।
মেট্রো রেল টিকিট কাট,
এইটাই টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে অনেক ভিড়, সিরিয়াল ধরতে হবে আমাদেরকে।
এই সে মেট্রোরেল টিকিট কাউন্টার।
আমরা চারটে টিকিট কাটবো, চারজন মানুষ আর কি।
তিনটা কিসের? 1 2 3 হ্যাঁ, চারটে।
অনেক লোকজন দাঁড়িয়ে আছে টিকিটের জন্য। এই টিকিট কাউন্টার, এই যে টিকিট কাটার মেশিন আর কি, এখানে মেশিন দিয়ে টিকিট কাটা হয়। দেখতে পাচ্ছেন মেশিন টাকা নিচ্ছে, আমাদের ওই সাইড দিয়ে টিকিট দিয়ে দিবে। এই টিকিট বের হলো।
এইটা সেই টিকিট মেট্রো রেলের। এখন আমাদের ট্রেন চলে আসবে, দেখতে পাচ্ছেন ট্রেন আসছে আর কি। অনেক সুন্দর পরিবেশ মেট্রো রেলের কাউন্টারে। ট্রেন চলে আসছে, এখন আমরা এই ট্রেনেই উঠবো।
আমার সাথে আছে স্বাস্থ্য ভাই আব্দুল্লাহ আছে, স্বাধীন আছে, শফিকুল আছে।
গেটটা অটোমেটিক খুলে যাবে, অনেক সুন্দর।
আচ্ছা, আগে নামতে দিই আমরা।
গেট খুলে গেছে, আমরা উঠতেছি আর কি। মেট্রো রেলের ভিতরের পরিবেশ দেখতে পাচ্ছেন। আমাদের সিট নাই, অনেক লোকজন, আমাদের দাঁড়িয়ে যাইতে হবে। এখন আমরা নামতেছি আর কি, এখন বাইরে বের হব। ধন্যবাদ সবাইকে।